আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না।
সামান্য কয়টা ভোটের জন্য মানুষ এতটা পরিমাণ নিচে নামতে পারে, সেটা আপনারা আজকে প্রথম জানেন।
মাথা কোনটা গোয়া কোনটা, এটা এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে, হ্যাঁ তো মুখ থাকে না, হ্যাঁ তো হুক হয়ে যায়। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা?
গত কিছুদিন আগে বাউল সরকার একটা পোস্ট করেছিলেন, সেখানে আল্লাহকে নিয়ে বিভিন্ন কটূক্তি করছেন, বিভিন্ন রকম মন্তব্য করছিলেন। সেই আবুল সরকার পক্ষ নিয়ে NCP, বিএনপি আরো অন্যান্য দল কথা বলতেছে সামান্য কয়টা ভোটের জন্য। আবুল সরকার আসলে কি বলছে সেটা একটু শোনেন আপনারা নিজের মুখে।
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা, এটা এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে, হ্যাঁ তো মুখ থাকে না, হ্যাঁ তো হুক হয়ে যায়। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা?
তারা কতটা পরিমাণে খারাপ, স্বয়ং আল্লাহ তাআলা পৃথিবীর সম্পূর্ণ সৃষ্টির মালিক, তাকে নিয়ে কটূক্তি করে, তাকে বলে নাকি আগা কোনটা মাথা কোনটা কিচ্ছু পায় না, এত পরিমাণ খারাপ হয়ে গেছে এরা। আর এদের পক্ষ নেয় এই এই সব লোকগুলো। আবার তারা বলে তারা নাকি ভালো, তাদের পক্ষে এইসব কথা বলা ঠিক হয়নি, তাদের মারধর করা ঠিক হয়নি। যেখানে নব্বই পার্সেন্ট মুসলিম একটি দেশ, সেই দেশে সবাইকে সৃষ্টির মালিক তাকে নিয়ে কথা বলে, কটূক্তি করে, আর তারা তাদেরকে প্রশ্রয় দেয়, তারা মুসলিম হয়। তারা কোন ধরনের জাতের মুসলিম এটাই আমরা জানি না। ভাবছিলাম NCP ভালো, তারা ন্যায় অন্যায়ের কথা বলে, যারা অন্যায় তার বিপক্ষে যায়, প্রতিবাদ গড়ে তোলে, কিন্তু তারা এইটার পক্ষে যাবে এটা কখনো ভাবতেই পাইনি। এখন থেকে NCP বয়কট। ভাবছিলাম তারা দেশে কিছু করতে পারবে, কিন্তু এখন যেটা মনে হচ্ছে তারাও আসলে আমাদের ইসলামটা আরো নিচে চলে যাবে, যেমনটা আগে সরকার থাকতে হয়েছিল। এখনো সময় আছে, নব্বই পার্সেন্ট মুসলিম দেশে একটা সুন্দর এবং ভালো মনের মানুষ সরকার গঠন করুন, বড় দলের একটা সরকার গঠন করুন, যে আমাদের ইসলামটাকে সবার উপরে রাখবে ও অন্য অন্য ধর্মের সম্মানের পাশাপাশি সে একজন ইসলাম বা মুসলিম হিসেবে তার ধর্মকে সবার উপরে রাখবে এবং অন্য ধর্মের সম্মান রেখে সুন্দর সুষ্ঠুভাবে দেশ চালাবে, যেখানে ন্যায় অন্যায়ের প্রতিবাদ করা হবে, অন্যায়ের প্রতি কথা বলা হবে, ন্যায়ের প্রতি কথা বলা হবে, যেখানে থাকবে সবসময় স্বাধীনতা, চাঁদাবাজি, ঘুষ, খুন, খুন খারাপি, ছিনতাই এগুলো সবকিছু বন্ধ থাকবে। এরকম একটা সরকার গঠন করতে চাই আমরা। এখনো সময় আছে, আপনারা সরকার গঠন করার আগে যাচাই বাছাই করে সরকার গঠন করুন।